আপনি কি জানেন 2025 সালে ফেসবুক থেকে ইনকাম করতে আর 10,000 ফলোয়ার বা 6 লক্ষ ভিউয়ের দরকার নেই? হ্যাঁ, ফেসবুক এখন পুরো গেমটাই পাল্টে দিয়েছে। এখন তারা বড় সংখ্যার চেয়ে এঙ্গেজমেন্ট বেশি গুরুত্ব দিচ্ছে। তাহলে কিভাবে ইনকাম করবেন? শুধু আপনার প্রোফাইলে প্রফেশনাল মোড অন করে দিন, পেজ লাগবে না, কিছুই না। আর এই মোড চালু করলেই আপনি পাচ্ছেন reels bonus, star আর গিফটস এর সুবিধা। চলুন সংক্ষেপে জানি এগুলো কিভাবে কাজ করে। reels bonus, আপনার রিল ভালো ভিউ আর রিয়াকশন পেলে মেটা নিজেই ইনভাইট পাঠাবে। কোনো ফর্ম, কোনো অ্যাপ্লাই করার কোনো দরকার নেই। স্টার, ভিডিও বা লাইভ চলাকালীন দর্শক আপনাকে স্টার পাঠাতে পারে। প্রতিটা স্টার আসল টাকা। গিফটস, রিলসে গিফট পাঠানো যায়, যেগুলো পরবর্তীতে ডলার হয়ে যায় আপনার ইনকামে। তাহলে এখন প্রশ্ন, কিভাবে আপনার চান্স বাড়াবেন? নাম্বার 1, প্রতিদিন অন্তত একটা অরিজিনাল রিল পোস্ট করুন। নাম্বার 2, ট্রেন্ডিং অডিও ব্যবহার করুন, কিন্তু ভিডিও হোক নিজের। নাম্বার 3, নিজের মুখ বা ভয়েস ব্যবহার করুন, এতে ভিউয়ারদের ট্রাস্ট বাড়ে। নাম্বার 4, কপি করবেন না, ফেসবুক খুব সহজেই ধরে ফেলে। সবচেয়ে বড় কথা, ভাইরাল হওয়ার দরকার নাই। যদি অল্প সংখ্যক মানুষ নিয়মিত দেখে, এঙ্গেজ করে, ফেসবুক সেটাও নজরে রাখে। তাই এখনই শুরু করুন। প্রোফাইলে প্রফেশনাল মোড চালু করুন, অরিজিনাল রিলস বানান, ভিউয়ারদের সঙ্গে এঙ্গেজ করুন, মনিটাইজেশন অপশন চেক করতে ভুলবেন না। মনে রাখবেন, 2025 সালে যারা আগে শুরু করবে তারাই এগিয়ে যাবে। অপেক্ষা নয়, এখনই শুরু করুন। আর যদি কোনো সমস্যা হয়, বুঝতে না পারেন, কমেন্ট করুন, আমি সাহায্য করব।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে।